বরিশালের কাউনিয়া খালপাড় রোড একসময় এই রাস্তাই ছিল সাধারণ মানুষের সদরে যাওয়ার অন্যতম পথ। কিন্তু এখন ৩ বছরেরও বেশি সময় ধরে রাস্তাটি পড়ে আছে ভাঙাচোরা অবস্থায়। নথুল্লাবাস থেকে জেলখানা মোড় সদর রোড পর্যন্ত যাতায়াতের একমাত্র বিকল্প রাস্তা এই খালপাড় রোড। বিশেষ করে কলেজ এলাকায় যানজটের সময় মানুষ বাধ্য হয় এই পথেই চলতে। কিন্তু রাস্তাটির এমন অবস্থা যে হাঁটাচলাই এখন দুরূহ হয়ে পড়েছে। স্থানীয়দের অভিযোগ, বছরের পর বছর পার হলেও কোনো কর্তৃপক্ষের নজরে আসছে না এই সমস্যা। প্রতিদিন কষ্ট পাচ্ছেন স্কুল কলেজগামী শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ কর্মজীবী মানুষ। তাদের একটাই দাবি, খালপাড় রোড দ্রুত সংস্কার করা হোক।